গাছের গোড়ায় এখানে উপরে দেখা যাচ্ছে তিনটি গম্বুজ সম্ভবত, এখানে দুইটা স্পষ্ট দেখা যাচ্ছে।
সামনে এই যে দেখুন, এটি একটি দোতলা বাড়ি। মাটি দিয়ে দোতলা বাড়িও নির্মাণ করা হয়। অধিকাংশ বাড়ি মাটির হলেও পাশে দুই একটা ইটের তৈরি বাড়িও রয়েছে। রাস্তা থেকে বাম দিকে তাকালে যতদূর দৃষ্টি যায় শুধু সবুজ আর সবুজ। এই যে দেখুন, দূরে গ্রাম পর্যন্ত যতদূর দেখা যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। মাঝখানে রাস্তা এবং রাস্তার ডান পাশে রয়েছে রেল লাইন। আজ এই রাস্তা ধরেই যাব বগুড়া জেলার কাহালু উপজেলার মালঞ্চ ইউনিয়নের সিন্দুরাইল গ্রামে। সেই গ্রামে নাকি অনেক বড় একটি গাছের নিচে অনেক পুরনো একটি মসজিদ আছে। যাব সেই মসজিদটি দেখতে। এবার চলুন যাত্রা শুরু করি। আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাব সিন্দুরাইল গ্রামে। কাকতালীয়ভাবে ঘটনাটি মিলে গেল, যখনই যাত্রা শুরু করব তখনই চলে আসলো ট্রেন। দেখতে বেশ ভালো লাগলো। ট্রেন চলাচলের রাস্তা দিয়ে ট্রেন চলবে, এটাই তো স্বাভাবিক, এখানে আবার ভালো লাগার কি আছে। কিন্তু রাস্তাটি একবার দেখুন, যে রাস্তা ধরে যাচ্ছি তার ডান পাশে ছোট্ট একটি নালার মতো, তার ওপারই রেল লাইন এবং বাম পাশে বিস্তীর্ণ সবুজ ফসলি ক্ষেত। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। বগুড়া তিন মাথা হতে কাহালুর যে রাস্তা, বগুড়া তিন মাথা হতে সোজা পশ্চিম দিকে রাস্তা, এবং এই রাস্তাটি মোটরসাইকেল নিয়ে চলাচলের জন্য বেশ সুন্দর এবং উপভোগ্য একটি রাস্তা। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটি কত সুন্দর এবং আশেপাশের দৃশ্যগুলো কত মনোমুগ্ধকর। সিন্দুরাইল গ্রামে যে মসজিদটি দেখতে যাচ্ছি সেই মসজিদটি নাকি অনেক পুরনো এবং অনেক বড় একটি গাছের নিচে, একদম গুহার মতো। তবে সেই মসজিদ সম্পর্কে বিস্তারিত তথ্য কেউ দিতে পারে না। মসজিদটি কত সালে প্রতিষ্ঠিত, মসজিদটি কেনই বা এই ফসলি মাঠের মাঝখানে নির্মাণ করা হয়েছিল, কোন ব্যক্তি বা মসজিদটি নির্মাণ করেছে। তো চলুন যাওয়া যাক, কাছে গিয়েই আমরা মসজিদটি দেখি। চলে আসলাম কাহালু উপজেলা সদরে। এখান থেকে আমাদের যেতে হবে মালঞ্চ ইউনিয়নের দিকে। যদিও রাস্তাটি আমার কাছে অপরিচিত, তো চলুন সামনে যাওয়া যাক, কাউকে জিজ্ঞেস করে জেনে নেব কোন রাস্তায় যেতে হবে।
গ্রাম কাছে হবে কোন দিক দিয়ে?
আপনি ওই মালঞ্চা রোড গেলে ডাইরেক্ট বরাবর।
এটা ডাইরেক্ট। আচ্ছা, ধন্যবাদ ভাই।
আমরা একটু সামনে চলে এসেছি, মালঞ্চ ইউনিয়নের রোডটি পিছনে ফেলে এসেছি, আবার পিছন দিকে যেতে হবে। ওনার সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, মালঞ্চ দিয়ে গেলেই নাকি সহজে যাওয়া যাবে সিন্দুরাইল গ্রামে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তা দিয়েও নাকি যাওয়া যায়, তবে সময় লাগবে বেশি, অনেক রাস্তা ঘুরতে হবে। এখন কাহালু উপজেলা থেকে মালঞ্চ ইউনিয়নের দিকে যে রাস্তাটি চলে গেছে আমরা সেই রাস্তা ধরে যাচ্ছি। সামনে হাতের ডান পাশে কাহালু থানা, তার পাশ দিয়েই রাস্তাটি চলে গেছে। কাহালু সদর উপজেলাটি দেখতে অনেকটা ইউনিয়ন সদরের মতো মনে হয়, তেমন জাঁকজমকপূর্ণ বা বড় কোনো শহর নয়। বগুড়া শহর হতে কাহালু উপজেলা সদরের দূরত্ব মাত্র ১৩ কিলোমিটার, যার কারণেই কোনো প্রয়োজন হলেই মানুষ এখান থেকে চলে যায় বগুড়ায়। যার কারণে কাহালু সদর উপজেলায় বড় কোনো মার্কেট, ভবন বা ব্যবসা প্রতিষ্ঠান তেমন গড়ে ওঠেনি। আমরা যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তাটাও কিন্তু বেশ সুন্দর এবং মনোমুগ্ধকর। আমরা যাচ্ছি মালঞ্চ ইউনিয়ন সদরে, সেখান থেকে আমরা যাব সিন্দুরাইল গ্রামে। এই রাস্তাটিও বেশ সুন্দর, আশেপাশে গ্রামীণ পরিবেশ। গ্রামীণ পরিবেশ কি, এটা একটি গ্রাম, এই গ্রামের মধ্য দিয়েই আমরা যাচ্ছি। আমরা ইতিমধ্যে চলে এসেছি মালঞ্চ ইউনিয়ন সদরে। এখান থেকে আমাদের খুঁজে নিতে হবে সিন্দুরাইল গ্রামের রাস্তা। আমরা কোন দিকে যাব? চলুন ডান দিকে যাওয়া যাক, সম্ভবত এই দিকেই হবে। আমরা ডান দিকে গিয়ে সামনে কাউকে জিজ্ঞেস করে নেব কোন রাস্তা ধরে আমাদের যেতে হবে সিন্দুরাইল গ্রামে সেই ঐতিহাসিক মসজিদটি দেখতে। মালঞ্চ ইউনিয়ন সদর থেকে আমরা বেশ খানিকটা পশ্চিম দিকে চলে এসেছি। কাউকে জিজ্ঞেস করে নিতে হবে, আবার যদি ভুল রাস্তায় অনেক দূর চলে যায় তাহলে আবার ফিরে আসতে হবে। তো আশেপাশে জিজ্ঞেস করার মতো লোক খুঁজছিলাম, কাউকে পাচ্ছি না। এখানে আবার আরেকটি রাস্তা চলে গেছে ভিতরের দিকে, হতে পারে এই রাস্তাটি সিন্দুরাইল গ্রামের রাস্তা। তবে কাউকে জিজ্ঞেস না করে কোনো দিকে যাওয়াটাও মনে হয় ঠিক হবে না। এখানে তেমন লোকজনও দেখতে পাচ্ছি না। একজন মোটরসাইকেল নিয়ে আসছে, দেখি তাকেই জিজ্ঞেস করব।
ভাই একটু সিন্দুরাইল গ্রাম কোন দিকে? সিন্দুরাইল
তাহলে আমার সাথে আসা লাগবে আপনি।
কোন দিক যাওয়া লাগবে?
মেলা সাড়ে যাচ্ছেন 4 কিলো।
কোন দিক সেটা?
ওই যে এখান থেকে মাল দেয় ওদের ঢুকে লাগবে।
মালঞ্চ থেকে আবার ওই দিক যাওয়া লাগবে?
হ্যাঁ
মানে পিছনে যা লাগবে কাহালুর দিক।
হ্যাঁ, থানার দিকে যাওয়া লাগবে, কালোর দিকে যাওয়া লাগবে।
আমরা কাহালু থেকে তো আসলাম, ওখান থেকে বললো আমাকে মালঞ্চ যান, মালঞ্চ আসলাম ওই জন্যে।
তা আপনারা বেশি আসছেন ভাই এখন করেন।
মালঞ্চ থেকে না, আমাকে বললো যে মালঞ্চ, মালঞ্চ থেকে এইদিকে রাস্তা গেছে ওইদিক যাবে।
ওই কষে তাক জিজ্ঞাসা করা ভুল। আমি এখন যাবো, এখন আমি যেটি যাচ্ছি
যাবেন কোন জায়গায়?
সিন্দুরাইল, সিন্দুরাইল।
সিংড়াইল যাবেন, ওই যে বাবা বলছেন না,
হ্যাঁ, এটা পাপড়া উঠে টিপ দেখেছি না।
ওই পাশি, ওই পাশেই গ্রাম।
টিনের এরে ওরা পাপড়া, তারপরে সেন্টাই এ শিব
সিগন্যাল দেখা যাচ্ছে, কয়েকটা বাইক দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
যেটা ভাবতেছিলাম সেটাই হয়েছে, আমরা ভুল রাস্তায় অনেক দূরে চলে এসেছি। আমাদের আবার এই রাস্তায় পিছন দিকে যেতে হবে।
ভাই, ভাই এক মিনিট, ওই গ্রামে কি ছোট মসজিদ আছে একটা নাকি?
একটা একটা একবার ছোট কি গম্বুজ একটা লাস্টে যা লাগবে।
একবারে ছোট গাছের ভিতরে, ওই গ্রামই তো?
হ্যাঁ, ওই গ্রামে
ও তাহলে লাগার আবার আপনি এদিক দিয়েও ধোকা পারবেন, বুঝতে হয় মাটির পুরাতন মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন, ওই যে আপনার বট
বড়
নিউজ করেন আপনারা।
গাছের ভিতরে,
হ্যাঁ, আসেন আসেন।
চলেন আসেন।
ওই দিক দিয়ে যাওয়া যাবে।
ওনার সঙ্গে আবার কথা বলে নিশ্চিত হলাম আমরা যে জায়গাটিতে যেতে চাচ্ছি উনি সেই জায়গাটি চেনেন কিনা। ওনার সঙ্গে কথা বলে এতটুকু নিশ্চিত হওয়া গেল আমরা যে জায়গায় যেতে চাচ্ছি উনি সেই জায়গায় নিয়ে যেতে পারবেন, কারণ ওই গ্রামেই ওনার বাড়ি। গল্প করতে করতে চলে এলাম সিন্দুরাইল গ্রামে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সিন্দুরাইল বিশ্রামাগার।
বিনা অনুমতিতে ট্রাক গ্রামে প্রবেশ নিষেধ, প্রবেশ করিলে চালকের জরিমানা করা হইবে।
গ্রামে প্রবেশ করা নিষেধ, প্রবেশ করলে চালকের জরিমানা করা হবে।
আদেশক্রমে সিন্দুরাইল সমাজ কল্যাণ সংস্থা। আচ্ছা, আমাদের তো ট্রাক না মোটর সাইকেল, তাই ঢুকে গেলাম। কর্তৃপক্ষের সাথে আর যোগাযোগ করার প্রয়োজন হলো না, যেহেতু মোটর সাইকেল সেহেতু আর অনুমতির প্রয়োজন নাই। সিন্দুরাইল গ্রাম, এখানে কি কোনো কালে কি বাড়িঘর ছিল নাকি, না খামার ছিল মনে হয় না? এটা মনে হয় ইয়া ছিল, একটা গরুর ফার্ম টার্ম হবে।
গ্রামের মানুষ মনে হয় রাস্তা নিয়ে খুবই সচেতন। রাস্তা না থাকলে যে কত অসুবিধা হয় তা মনে হয় এই গ্রামের লোকজন হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারেন। অনেক কষ্টে হয়তো ইট দিয়ে নির্মাণ করেছেন এই রাস্তাটি, যার কারণে রাস্তার প্রবেশ পথেই সতর্কতার সংকেত লিখে রেখেছেন যেন কোনো ক্রমেই নষ্ট হয়ে না যায় এই শখের রাস্তাটি।
ও ও ও ও ও
টাকা চালানো যাবে না।
এই আসতে পারে, ভিজে জানা যায় না। ট্রাক প্রবেশ নিষেধ, কিন্তু এই যে শ্যালো মেশিন চালিত নসিমন করিমন ভটভটির তো নিষেধাজ্ঞা নাই। এটাও তো ট্রাকের চেয়ে কোনো অংশে কম না। কিছু কিছু এইরকম গাড়ি দেখা যায় অনেক বড়, তো মনে হয় ট্রাকের বডি লাগে নিচে।
একটা গাড়ির ইঞ্জিন, ব্রেক বা ক্লাচ এই বিষয়গুলো চিন্তা করলে এই ধরনের গাড়ির চেয়ে একটি ট্রাক অনেক নিরাপদ। বগুড়া তথা উত্তরাঞ্চলের এই দিকে মাটির তৈরি ঘর অনেক দেখা যায়। সিন্দুরাইল গ্রামও তার ব্যতিক্রম নয়। যদিও এখন অনেক আধুনিক ইটের তৈরি ঘর বা টিনের ঘর তৈরি হচ্ছে, তারপরও ঐতিহ্যবাহী সেই মাটির ঘরগুলো এখনও এই গ্রামে রয়ে গেছে। রাস্তার পাশের বাড়ি ঘরগুলোর দিকে লক্ষ্য করুন, অধিকাংশ ঘরই মাটির তৈরি। সামনে এই যে দেখুন, এটি একটি দোতলা বাড়ি। মাটি দিয়ে দোতলা বাড়িও নির্মাণ করা হয়। অধিকাংশ বাড়ি মাটির হলেও পাশে দুই একটা ইটের তৈরি বাড়িও রয়েছে।
তো রাস্তাই তো নাই। কোন দিকে রাস্তা? ডান দিকে নাকি? এটাই তো রাস্তা, কোন দিকে?
এটা মাঠে গেছে, এটা ওই আপনার।
সোজা যাবো, সোজা না বাম? ও, আচ্ছা।
গ্রামে প্রবেশ করে জানতে পেরেছি আমরা যে মসজিদটি দেখতে চাচ্ছি সেই মসজিদটির সামনে নাকি পরবর্তীতে এলাকাবাসী একটি ঈদগাহ মাঠ নির্মাণ করেছেন। তাই গ্রামের লোকজনকে মাঠের কথা বললেই তারা সহজে বুঝতে পারেন আমরা কোথায় যেতে চাচ্ছি। যেতে যেতে এখন একটু শঙ্কা হচ্ছে, শেষ পর্যন্ত আমরা কি এই মোটর সাইকেল নিয়ে আমাদের কাঙ্ক্ষিত জায়গা পর্যন্ত যেতে পারবো? রাস্তার যে অবস্থা দেখছি, এতক্ষণ রাস্তায় ইট পাড়া ছিল, কিন্তু এখন সম্পূর্ণ কাঁচা রাস্তায় প্রবেশ করেছি আমরা। সামনে দেখতে পাচ্ছি ফসলি মাঠ। এই মাঠের মাঝখান দিয়েই আমাদের যেতে হবে। জানি না কতদূর পর্যন্ত যেতে পারবো, তবে চলুন যাওয়া যাক। অন্তত যেতে যেতে মসজিদটির পাশাপাশি এখানকার গ্রামীণ এবং প্রাকৃতিক সৌন্দর্যও তো মন ভরে উপভোগ করতে পারবো। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর মেঠোপথ, দুপাশে সবুজ ফসলি ক্ষেত, মাঝখানে সুন্দর মেঠোপথ। রাস্তাটি দেখতে সুন্দর হলেও এইরকম রাস্তায় কিন্তু মোটরসাইকেল বা সাইকেল চালানো অনেক কষ্টের। একটু অসাবধান হয়ে গাড়ি চালালে স্লিপ কেটে পড়ে যেতে পারি এই ধান খেতে। সামনেই রাস্তার ধারে একটি গাছ দেখতে পাচ্ছি। গ্রামীণ ফসলি মাঠের মাঝখান দিয়ে এইরকম মেঠোপথ এবং মেঠোপথের পাশের এইরকম দুই একটি গাছ আমার বেশ ভালো লাগে। রাস্তার পাশ দিয়ে বিভিন্ন ধরনের বনজ গাছগাছড়া এবং তাতে ফুলও ফুটেছে। জায়গাটি বেশ সুন্দর এবং উপভোগ্য। এখন রাস্তা আরও চেপে গেছে, এখান দিয়ে চলাচল আরও কষ্টকর। আগে যে রাস্তায় আসলাম এখানে আরও চাপা। এই যে দেখুন এখানে কত সুন্দর ফুলগুলো ফুটেছে বনজ গাছগাছড়ায়। এখন পর্যন্ত এই রাস্তা ধরে যেতে পারছি। মনে মনে ভাবছি সামনে যদি কোথাও কোনো বড় খানাখন্দ বা ড্রেন কাটা থাকে তাহলে হয়তো আমরা যেতে পারবো না। তবে আমরা প্রায় আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। এই যে ডান পাশে যে জঙ্গল দেখতে পাচ্ছেন, আমাদের ওখানেই যেতে হবে। ওই ঝাড় জঙ্গলের মাঝখানেই রয়েছে সেই কাঙ্ক্ষিত মসজিদটি।
এই যে সামনের ডান দিকে রাস্তা, এখন আমাদের ডান দিকে যেতে হবে। কিন্তু পাশের এই রাস্তাটি আরও চাপা, যাব কি যাব না ভাবছি। তো চলুন তারপরও যাওয়া যাক, কারণ মোটরসাইকেলটা ওই জায়গায় নিলে একটা ভালো জায়গায় রাখতে পারবো, মানে ছায়ায় রাখতে পারবো। এখানে প্রচণ্ড রোদ, রোদের মাঝখানে গাড়ি না রাখাই ভালো। অনেক সাহস করে অনেক কষ্ট করে যেতে হচ্ছে। যারা অনেক পাকা বা অভিজ্ঞ গাড়ি চালক তাদের কাছে হয়তো এটা কিছুই মনে হবে না, তবে আমার কাছে একটু কঠিনই মনে হচ্ছে এই রাস্তায় মোটরসাইকেলটি নিয়ে যেতে। তবে বেশি দূরে না, অল্প একটু আসতে হয়। অবশেষে কঠিন রাস্তাটি অতিক্রম করলাম এবং সামনে এগুলো ফসলি ক্ষেত, এখান দিয়ে যেতে আর অসুবিধা হবে না। এবং সামনেই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, বড় একটি গাছ আছে, সেই গাছের গোড়ায় রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত মসজিদটি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মসজিদটির কাছে চলে এসেছি। তো চলুন আরও কাছে যাওয়া যাক।
দর্শক, এই সেই ঈদগাহ মাঠ এবং এই ঈদগাহ মাঠের সাথেই এই যে গাছ দেখতে পাচ্ছেন বড়, এটা আঞ্চলিক ভাষায় পাইকর গাছ বলে, অনেকটা বট গাছের মতো, কিন্তু পাতাগুলো বট গাছের মতো নয়। তো আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এটা কি গাছ, হয়তো বলতে পারবেন আপনারা। যাই হোক সেটা না, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই গাছের গোড়ায় এখানে উপরে দেখা যাচ্ছে তিনটি গম্বুজ সম্ভবত, এখানে দুইটা স্পষ্ট দেখা যাচ্ছে, আর এই পাশে এই যে এখানে গাছের ফাঁকে এখানে দেখা যাচ্ছে এই যে তিন গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ। এই মসজিদ দেখার উদ্দেশ্যে এখানে আসা। একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, যেহেতু একটু ভয় ভয় লাগছে ভেঙে পড়ে কিনা। এই যে দেখুন গম্বুজ, কি অবস্থা, এটা দরজা, এই পাশে এটাও দরজা।
মসজিদটি অনেক পুরনো, কোন আমলে স্থাপিত তার কোনো নিদর্শন এখানে নেই। এই যে সামনে যে নতুন দান বাক্সটি দেখতে পাচ্ছেন, এটি এখানকার ঈদগাহ মাঠের উদ্দেশ্যে তৈরি করা। মসজিদের ইটের গাঁথনি এবং নির্মাণ শৈলী যেমন চুন ও সুরকি দিয়ে নির্মিত এই মসজিদ। এটা দেখে ধারণা হচ্ছে মসজিদটি অনেক পুরনো। কে বা কারা এই জায়গায় মসজিদটি নির্মাণ করেছে এলাকাবাসী কেউই জানে না, কেউ বলতেও পারে না। মসজিদের ভিতরে এবং বাইরে আষ্টে পিষ্টে এই গাছের শিকড়গুলো জড়িয়ে রেখেছে। মসজিদটির ভিতরে জায়গা খুবই কম। উত্তর দক্ষিণে সম্ভবত লম্বা হবে 15 ফিট এবং পূর্ব পশ্চিমে 4 থেকে 4.5 ফিটের মতো হবে। তো সেই ক্ষেত্রে এখানে যদি নামাজ আদায় করা হয় তাহলে এক কাতার লোক দাঁড়াতে পারবে, কিন্তু সামনে যে ইমাম সাহেব থাকেন তার জন্য কিন্তু আলাদা দাঁড়ানোর জায়গা নেই। এই মসজিদটির পূর্ব পাশে 3টি দরজা এবং উত্তর এবং দক্ষিণ পাশে একটি করে দরজা। মসজিদের উপরের গম্বুজ দেখে ধারণা করা হচ্ছে এই স্থাপনাটি একটি মসজিদ। আবার মনে প্রশ্ন জাগছে, মসজিদ হলে এত দরজাই বা কেন? ফসলি মাঠের মাঝে কেনই বা এই স্থাপনাটি নির্মাণ করা হয়েছিল, যেখানে এই আধুনিক যুগেও চলাচলের রাস্তা নির্মাণ হয়নি? এই রকম নানাবিধ প্রশ্নের উত্তর খোঁজার জন্য প্রয়োজন পর্যাপ্ত গবেষণা। স্থাপনাটি অনেক ছোট হোক, তারপরও আমরা জানতে চাই তার ইতিহাস সম্পর্কে। মসজিদটি দেখে চলে যাচ্ছি, কিন্তু হতাশার কথা হলো, আমি তো দূরের কথা, এই এলাকার অনেক বয়স্ক লোকও এই মসজিদের ইতিহাস সম্পর্কে জানে না। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বা সরকারের পক্ষ হতে এই মসজিদ সংস্কার, সংরক্ষণ বা কোনো গবেষণামূলক কর্মকাণ্ড কিছুই নাকি এখনও হয়নি। অন্যান্য ঐতিহাসিক স্থাপনার কাছে যেমন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাইনবোর্ড থাকে, যেখানে লেখা থাকে সতর্কবার্তা ও সেই জায়গাটির সংক্ষিপ্ত ইতিহাস, এখানে সেরকম কিছুই নেই। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা এইরকম ছোট ছোট ঐতিহাসিক স্থাপনাগুলোর সঠিক সংরক্ষণ ও গবেষণার দাবি জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।